এই ভাইটা মাইকু চালাচ্ছিল, অন্যদিকে তাকিয়ে তাকিয়ে মাইকু চালাচ্ছিল। হঠাৎ করে দেখতে পেলো সামনে একটা মেয়ে বসে আছে। ভাইটা দেখে পুরো হার্ট ব্রেক করলো। পরে মেয়েকে বললো, এই মেয়ে তুমি রাস্তার মধ্যে বসে আছো কেন? এই মেয়ে তোমার কি কথা কানে যাচ্ছে না? চালু করে সরে যাও, সময় নেই আমার। এই ভাই বলছে, মেয়ে কোনো কথাই শুনছে না। আর ভাইটা তখন বললো, এ রে দাঁড়াও। তারপর গাড়ি থেকে নামছে, আর নেমে তখন ভাইটা দেখেন মেয়েকে একটা ধাক্কা দেবে, দেখতে পেলো কিছু ছেলে পেলে দৌড়ে আসছে। এই ভাইটা তখন একটা ছেলের হাত ধরলো, বললো, এই দৌড়াচ্ছে কেন, তোমাদের কি হয়েছে? আর বললো, ভাই একটা রাক্ষসী মেয়ে বেড়াচ্ছে, মানুষকে সবাই কামড়ে কামড়ে খাচ্ছে। এইভাবে বললো। ভাইটি বলে চলে গেল। এই ভাই দেখতে পেলো তার সামনে মেয়েটা বসা ছিল, মেয়েটা বসা নেই। এই ভাই আর বুঝতে বাকি নাই যে এই মেয়েটা সেই ছিল। ভাইটা রকেটের দিকে তাকালো, আর তখন ভাইটা কল্পনা দেখলো। সে যখন বাসা থেকে বের হতে চেয়েছিল, মা তাকে রকেটটা পরে দিতে চাইছিল, কিন্তু ছেলে কিছুতেই পড়তে চাচ্ছিল না। বললো, মা লাগবে না, লাগবে না। আর তখন মা জোর করে তাকে পরিয়ে দিছিল। এই ভাই তখন রকেটের দিকে তাকালো, আর তাকে তখন বাসা থেকে বের হলো। আর মা জন্যই তখন আল্লাহ দরবারে তার জন্য দোয়া করলো। আর তখন দেখেন এই ছেলেটা কল্পনা শেষ, রকেটটা চুমা দিল, আর মা তার জন্য দোয়া করলো। আর তখন এই ভাইটা আল্লাহ দরবারে নিজে দোয়া করলো। ভিডিওটা ভালো।